ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করি নাই একমাত্র আমার ইবাদত ছাড়া অন্য কোনো কারণে। এখন আব্দুল বান্দা অর্থাৎ দাসত্ব ছাড়া ইবাদত করেনি, বলছে দাসত্ব, আমার দাসত্ব ছাড়া অন্য কোনো কারণে আমি মানুষ সৃষ্টি করি নাই। এই দাসত্বের মধ্যে আল্লাহ তাআলার হুকুম মানাটাকে, হুকুম মানতে হবে, এটা আছে না নাই? আল্লাহ তাআলা যে হুকুম, সেই হুকুমগুলো কোথায় আছে? কিভাবে পাবো আমরা? আল্লাহর সঙ্গে কি আমাদের দেখা হয়, কথা হয়? নাউজুবিল্লাহ, এটা সম্ভব না। পৃথিবীতে কোনো মানুষের দ্বারা এটা সম্ভব না। হযরত মুসা আলাইহিস সালাম অনেক চেষ্টা করে, আসল বান্দা অনেক অনুনয় বিনয় করে আল্লাহ দেখা চেয়েছিলেন। আল্লাহ বলেছিলেন, লা তারানি, তুমি আমাকে দেখতে পারবে না, দেখার যোগ্যতা মানুষের প্রতি আমি দেইনি। তিনি মুসা আলাইহিস সালামের অন্তরে আল্লাহ তাকে তাজাল্লি দিয়েছিলেন, আল্লাহ নূরের একটি তাজাল্লি দিয়েছিলেন। তুর পাহাড় তোলা গেছিল না নাই? কাজেই আল্লাহকে দেখা যায়, আল্লাহর সঙ্গে কথা বলার সুযোগ তাই একমাত্র নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলেছিলেন। আর কথা বলেছিলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়? আরশে আজিমে যখন মেরাজে যান, সেখানে আল্লাহর সঙ্গে একটি পর্দা বিভিন্ন বর্ণনায় বিভিন্ন রকম ভাবে আছে, খুব কাছাকাছি, দুই ধনুকের মাঝখানে যতটুকু ফাঁকা থাকে, একটি ধনুক আরেকটা ধনুকের রশি দিয়ে এক জায়গায় করা যায়, তাহলে কতটুকু ফাঁকা থাকে? ঠিক এতটুকু ফাঁকার মধ্যে এতটুকু কাছাকাছি আল্লাহ তিনি আমাদের রাসূল জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। বলেন আল্লাহুম্মা আমিন। তো সেই আল্লাহ রাব্বুল আলামিনের বিধান আমরা কোথায় পাবো? তার হুকুম কোথায় পাবো? তিনি কি আমাদেরকে হুকুম ও বিধান দিয়ে পাঠাননি? কি পাঠিয়েছেন? আল কোরআন। এই কোরআন আমাদের পড়তে হবে, এই কোরআন বুঝতে হবে এবং এই কোরআন মতোই আমাদের জীবন গঠন করতে হবে। তার আগে আজকে এখানে আয়াত তিলাওয়াত করা হয়েছে, এখানে বলা হয়েছে ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। অর্থাৎ নিশ্চয়ই জাহান্নাম প্রতীক্ষায় থাকবে সীমা লঙ্ঘনকারীদের আশ্রয়স্থল রূপে তথা তারা শতাব্দীর পর শতাব্দী অবস্থান করবে। নাউজুবিল্লাহ বলেন। কার কথা বলা হলো? জাহান্নামের কথা। জাহান্নামে সীমা লঙ্ঘনকারীরা যাবে, আর সেই জাহান্নামে তারা সময়ের পর সময়, সময়ের পর সময়, শতাব্দীর পর শতাব্দী, অর্থাৎ এই নারে জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা, তারা জাহান্নামে যাবে, কিন্তু আর কখনোই জাহান্নাম থেকে ফিরে আসার সুযোগ থাকবে না। আমাদের অনেকের ধারণা আছে একবার জাহান্নামে গেলে আরেকবার জাহান্নাম থেকে উঠে কিছুদিন ভুল ত্রুটির জন্য জাহান্নামে থাকবো, পরে আবার জান্নাতে এক করবো, এরকম চিন্তা ভাবনা আছে না নাই? আল্লাহ তাআলার ফয়সালা আপনার আমার মিজান, আপনার আমার ভালো এবং মন্দ, পুণ্য এবং পাপ অনুযায়ী যে ফয়সালা আসবে সেটাই হলো চূড়ান্ত ফয়সালা। চাল যেভাবে ওজন করা হয় দাঁড়িপাল্লায়, পাট যেভাবে বড় দাঁড়িপাল্লায় ওজন করা হয়, কখনো সেভাবে দাঁড়িপাল্লায় ওজন করা হয় নাকি? না, সেভাবে ওজন করা হয়। একটি মানুষ ভালো না মন্দ তার ব্যাপারে যেমন আমরা বলতে পারি, তার সার্বিক বিবেচনা করে একটি মানুষের জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে, এর সার্বিক বিবেচনাই হবে তার মিজান। এর সার্বিক অবস্থাই হবে তার মিজান। তবে আল্লাহ তাআলার কোরআনকে ধারণ করতে হবে, মানতে হবে, জীবনে, পরিবারে, সমাজে এবং রাষ্ট্রে। এর কোনো বিকল্প নেই। যারা এই কোরআন অনুযায়ী নিজের জীবন যাপন করে না, এরাই হল সীমা লঙ্ঘনকারী। কোরআনের কিছু অংশ মানবো আর কিছু অংশ মানবো না, এটা হয় না। কোরআন মানলে কোরআনের সম্পূর্ণ মানতে হবে। কোরআনের একটি যে জবাব পেশকে যদি অস্বীকার করা হয়, তাহলে সে কাফের হিসেবে পরিচিত। না হলেও কাজেই কোরআনের একটি যে জবাব পেশকেও অস্বীকার করার ক্ষমতা বান্দার নেই। কাজেই আমরা মনে করি নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইত্যাদি ভালো কাজ করলে জান্নাতে যাওয়া না, যাবে না। যদি তাই হতো তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরীক্ষা খনন করে খায়বারের যুদ্ধ করতেন না। যে যুদ্ধে নামাজকে রহিত করে দেওয়া হয়েছিল, সুবহানাল্লাহ বলেন, যেই যুদ্ধে নামাজকে রহিত করে দেওয়া হয়েছিল, আল্লাহ রাসূলের উপস্থিতিতে নামাজ না পড়ে যুদ্ধের পরিচালনা, যুদ্ধ পরিচালনার প্রস্তুতি নেওয়া হয়েছিল খায়বারের যুদ্ধের ইতিহাস করে। তাহলে যেই আন্দোলন, যেই কোরআন প্রতিষ্ঠার কাজ নামাজকে রহিত করে দেয়, সেই আন্দোলন, সেই নামাজ প্রতিষ্ঠা, সেই দ্বীন প্রতিষ্ঠা, সেই কোরআন প্রতিষ্ঠার কাজ না করে আপনি শুধুই মাত্র ইবাদত করে আমরা জান্নাতে যাবেন, এই আশায় আছেন থাকেন, এই আশায় আছেন থাকেন। তবে সবাইকে ইসলামী আন্দোলনে অংশগ্রহণ করতে হবে, সবাইকে জিহাদ যুদ্ধে যেতে হবে এমনটা কথা নয়। আল্লাহ রাসূলের সময়ও আল্লাহ নবী বেছে বেছে যোদ্ধাদেরকে ময়দানে নিয়ে গেছেন, ঠিক আছে? তবে মহিলারাও গিয়েছিল, অনেক বাচ্চারাও গেছিল, যারা যেভাবে সহযোগিতা করতে পারে। মহিলারা তাদের রান্না বান্নার কাজে সহযোগিতা করেছে, ছোট ছোট বাচ্চারা তাদের পানি দেওয়ার কাজে বিভিন্ন ভাবে তাদেরকে সহযোগিতা করেছে। ময়দানে থাকতে হবে, এটাই হলো মানসিক অবস্থান এবং মানসিক প্রস্তুতি থাকতে হবে আপনার দ্বীন প্রতিষ্ঠার জন্য। আপনি ময়দানে থেকে করেন আর নিজ অবস্থানে থেকে করেন, মানসিক প্রস্তুতি এবং মানসিক আকাঙ্ক্ষা এটা আপনাকে ধারণ করতেই হবে। পৃথিবীতে এমন কোনো আমল নেই যা আপনাকে সরাসরি জান্নাতে নিয়ে যেতে হবে, এমন কোনো আমলের কথা বলা হয়। কিন্তু ইসলামী আন্দোলন, ইসলাম প্রতিষ্ঠার কাজ তিনি করবেন এবং এই কাজ করতে করতে যদি নিজেকে বিলিয়ে দিতে পারে, শহীদ হতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে সরাসরি জান্নাতে প্রবেশ করতে পারবে। যদি তার অন্যের হক নষ্ট করার কোনো অপরাধ তার আমলনামায় না থাকে, সেখানেও বাধা আছে। আপনি ইসলামী আন্দোলন করবেন আর সুদের সঙ্গে জড়িত থাকবেন, আপনি ইসলামী আন্দোলন করবেন স্ত্রীর মোহরানা দেবেন না, আপনি ইসলামী আন্দোলন করবেন বরের হক নষ্ট করবেন, আপনি ইসলামী আন্দোলন করবেন আপনি প্রতিবেশীর জমি ফেলবেন, আপনি ইসলামী আন্দোলন করবেন আপনার চরিত্র আপনি ঠিক করবেন না, এটা হয় না। ইসলামী আন্দোলন করলেই জান্নাতে যাওয়া যাবে, এটা যেমন সত্য, অনুরূপভাবে অন্যের হক নষ্টের কোনো অপরাধ যদি আপনার আমলনামায় থাকে তাহলে আপনি ঝুলে থাকবেন। আল্লাহ আপনাকে জাহান্নামে দিবে না, কিন্তু জান্নাতেও দিবে না, দিতে পারবে না। কারণ অন্যের হক হাক্কুল ইবাদ, এটা হলো সবচেয়ে বড় হক। হাক্কুল ইবাদ যদি আপনার পাপ, হাক্কুল ইবাদের পাপ যদি আপনার আমলনামায় না থাকে, তাহলে আপনি অল্প আমলেই জান্নাতে যাওয়ার যোগ্য হবেন। সুবহানাল্লাহ। আমল বেশি করতে হবে, অল্প আমলেই জান্নাতে যাওয়া যাবে যদি অন্যের হক নষ্ট করার কোনো অপরাধ আপনার আমলনামায় না থাকে। এখন বলেন তো, নিজ নিজ থেকে প্রশ্ন করে আপনার অন্যের হক নষ্ট করেছেন কিনা, রাস্তার হক পাইছেন কিনা, গরিব দুঃখীর এই যে চাউল, দশ কেজি চাউল তাও আতপ চাউল, তুমি বাসায় বসা জানেন, দশ কেজি চাউল তাও আতপ চাউল, এটা নিয়েও দুর্নীতি আছে না নাই? কেন? চারশো লোকের নামে আছে, চারশো লোক দিয়ে দেয়। ওই আপনি নিজে কানে নিয়ে আপনি আপনি নিজের মতো করে গেছেন, তার পাশে কি করবি না আপনার খাওয়া যায় এখন হয়ে যেতে বিপদ। আতপ চাউল পর্যন্ত ঠিক মতো বিলি হয় না, এটা ঠিক না। রাস্তা রাস্তা পরিষ্কার করে যাচ্ছে, আগের দিন খালাই করে গেছে, পরের দিন পিচ উঠেছে, দেখছেন না এরকম খবর? এরকম হক মারা কাজ যদি থাকে, বোন সারা জীবন ঘুরেছে বাড়ি, পরে হজটা করে এসে, হজটা করে এসে, হজ করে এসে আর কত কাজ করে বলো? বিপদ পার। হজ করিবার যখন সময় গেল, হজটা করে এসে দিয়ে দিল, আর হজ করে এসে বিপদ পার। শালা বাড়িতে না থাকে, হজ বাসা বানা নিয়ে আসে। এইভাবে অন্যের হক নষ্ট করা যায়। অন্যের হক নষ্ট, এটা হলো সর্বত্র। আপনি এক টাকা, এক টাকার হক যদি কারো বলেন, এই এক টাকার হক আপনি কিয়ামতের মাঠে দিতে পারবেন না। সেদিন আপনাকে দিতে হবে আপনার আমল। এক টাকার জন্য যদি আপনার সব আমল নিয়ে নেয়, আপনার করার কিচ্ছু নেই। আপনাকে শুধু কাঁদতেই হবে আর কাঁদতেই হবে, কান্না ছাড়া কিচ্ছু নেই। আপনি যে সুদের ব্যবসা করেন, এই সুদের মধ্যে কি অন্যায় হক নাই? আপনি জুলুম করে আরেকজনের কাছে অতিরিক্ত টাকা তিন লক্ষ টাকা নিচ্ছে, সাত লক্ষ টাকা পরিশোধ করছে, তারপর সাড়ে চার লক্ষ টাকার মামলা আপনি করবেন। এমন লোক আমি দেখছি, তিন লক্ষ টাকা নিচ্ছে, সাত লক্ষ টাকা পরিশোধ করেছে, আবার চার লক্ষ টাকার মামলা কাঁধে নিয়ে দৌড়াচ্ছে, মামলার জন্য দৌড়াচ্ছে। কেন? তিন লক্ষ টাকা সাত লক্ষ টাকা নিলেন, চার লক্ষ টাকা বেশি দিলেন, আবার সাড়ে চার লক্ষ টাকা মামলা দিয়ে থাকে আপনি লক্ষ। এটা কি জুলুম না? এই জন্য আল্লাহ বলছে, কেউ যদি সুদের খায় তাহলে এর সর্বোচ্চ গুনাহ হলো আল্লাহর সাথে যুদ্ধ করা। নাউজুবিল্লাহ। আপনি আপনার সাথে যুদ্ধ করবেন? যদি রক্ষা করতে চান তাহলে আপনি সুদের বিজনেস করেন। আর সর্বনিম্নটা আমি না বলি, সর্বনিম্নটা আপনারা সবাই জানেন, জানেন না? এটা কি বলেন তো, আপনাদের মুখ থেকে শুনতে চাই। এক টাকা সুদ যে খায় বিয়াল্লিশ বার সে নিজ মায়ের সঙ্গে জেনা করে না। আপনি নিজ মায়ের সঙ্গে জেনা করতে প্রস্তুত? তাহলে আপনি সুদ খান। এভাবে অন্যের হক থেকে আমাদের নিজেকে খারাপ। আল্লাহ বলছে সীমা সীমা লঙ্ঘনকারী কারা? যারা আপনার গায়ে হুকুমগুলো অস্বীকার করে, সীমা লঙ্ঘনকারী। আপনার উপরে নামাজ পড়ো, আপনি নামাজ পড়ছেন কেন? আপনার উপরে নামাজ পড়ো। আল্লাহ রাসূল বলেছেন, যার মধ্যে নামাজ নেই তার মধ্যে ঈমান নেই। নামাজ এবং ঈমানদারের মধ্যে পার্থক্যকারী হলো ঈমানদার এবং একজন অমুসলিমের মধ্যে পার্থক্যকারী হলো নামাজ। আল্লাহ যার মধ্যে সালাত আছে তার মধ্যে ঈমান আছে। প্রত্যেকটা ইবাদত কোনো না কোনো কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এমনি এমনি কোনো ইবাদত আল্লাহ দেননি। নামাজকে দিয়েছেন, তার একটা গুরুত্বপূর্ণ কারণ আছে। এর কারণ হলো ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ দেওয়া হয়েছে এই কারণে বিধানটি যে নামাজ পড়বে সে আস্তে আস্তে আল্লাহ তাআলা বর্ণিত নিষেধগুলো অর্থাৎ গর্হিত এবং অশোভনীয় কাজগুলো থেকে সে নিজেকে আড়াল। সুবহানাল্লাহ। এই জন্য নামাজ। আপনি নামাজ পড়েন, দেখবেন আপনি সকল অশুভ কাজ, পাপ কাজ, সকল খারাপ কাজ থেকে আপনি আস্তে আস্তে সরে আসছেন। একটা একটা করে আপনি সরে আসতেছেন। আপনার হৃদয় মন আপনাকে বাধা দিচ্ছে, আপনি পাপ কাজ থেকে নিজেকে আড়াল সক্ষম হয়েছে। সুবহানাল্লাহ। রোজা, রোজা কেন দিয়েছেন? এক মাস না খেয়ে থাকা ফজিলত কি? ইবাদত তো বটেই, এটা ফজিলত ইবাদত তো বটেই। আল্লাহ রাসূল এই কথা বলেছেন যে আসসাউমু লি ওয়া আসজাবিহি, রোজা আমার জন্য, আর এর প্রতিদান আমি আল্লাহ নিজে, ওয়া উজজাবিহি, এর প্রতিদান আমি নিজে দেব। শুধু এটা নয়, আখিরাতে তো আপনি পাবেনই, দুনিয়ায় আপনি এই এক মাস রোজা রাখার কারণে আপনার শরীরটাকে আপনি রিকোজিশন করে দিলেন। বলে সুবহানাল্লাহ। এই এক মাস বিভিন্ন রকমের খাদ্য খাবার খেয়ে আপনি শরীরটার মধ্যে যে চাপ সৃষ্টি করেছেন, যে অসুস্থতা জীবন রোগ আপনি বপন করেছেন, তা এই এক মাস রোজা রাখার কারণে আপনার শরীর থেকে সমস্ত রোগ জীবাণু সরে যাবে। সুবহানাল্লাহ বলেন। আপনার টিউমার হবে না, আপনার ব্লাডের পাঁচ রকমের ক্যান্সার হবে না, সমস্ত রকমের টাইট ফিটিং একটি নব উন্নততা নিয়ে আপনি পূর্ণ আরো এগারো মাস বেঁচে থাকার কৌশল আপনি সৃষ্টি করেন। সুবহানাল্লাহ। এরকম করে যাকাত, যাকাত কেন আল্লাহ দিয়েছেন? যাকাত দিয়েছেন কারণ আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সকল মানব জাতিকে একই অবস্থানে সৃষ্টি করেন নাই। কাউকে গরিব করেছেন, কাউকে ধনী করেছেন, কাউকে আবার অসুস্থ করেছেন, কাউকে আবার সুস্থ করেছেন, কাউকে আবার পাতলা করেছেন, কাউকে মোটা করেছেন। বিভিন্নভাবে আল্লাহ মানুষকে শ্রেণীবিন্যাস করে সৃষ্টি করেছেন যেন একজন আরেকজনের পরিপূরক হয়। সুবহানাল্লাহ। কারণ আপনি যত বড়ই হন আপনার মুচি ছাড়া চলতে পারবেন না, আপনি যত বড় লোকই হন আপনি খলিফা ছাড়া চলতে, কাপড় সেলাই করা খলিফা ছাড়া চলতে পারবেন না। আপনি যত বড় লোকই হন আপনি একজন সেলুন অর্থাৎ কি কয় এটা, নাপিত ছাড়া চলতে পারবেন না। সকল শ্রেণীর মানুষকে অবস্থান করে সৃষ্টি করে আমরা সৃষ্টি করার উদ্দেশ্য হলো একজন আরেকজনের পরিপূরক হয়ে একটি সুন্দর সম্পর্কের মধ্যে মানুষ বসবাস করে। এই জন্য যাকাত আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন এই জন্য যে গরিবের ধনের মধ্যে, সরি, বড়লোকের ধনীর ধনের মধ্যে গরিবের অংশ হক অধিকার লুকিয়ে রেখেছেন। বলে সুবহানাল্লাহ। তারা তাদের এই সম্পদ থেকে নির্দিষ্ট একটা অংশ যখন গরিব দুঃখীকে দিবে, গরিব দুঃখী খেয়ে পরে শুধু ভালো থাকবে না, সমাজটা সমতায় আনবে। বলে সুবহানাল্লাহ। সমাজটা একটা সমতায় আনবে। আর এটা দেওয়ার কারণে আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি যাকাত আদায় করলো তাহলে তার সম্পদ কি হয়ে গেল? শুদ্ধ হয়ে গেল, তার সম্পদ বাকি অংশ তার জন্য ভক্ষণ করা হালাল হয়ে গেল। আর যদি যাকাত আদায় না করে তাহলে এই যাকাত না আদায় করার কারণে তার যত সম্পদ আছে সব সম্পদ তার ভক্ষণ করা, তার ব্যবহার করা তার জন্য হারাম হয়ে গেল। এরকম করে আপনার কুরবানি, কুরবানিও হলো দেয়। যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম তার জীবনে কুরবানি দিয়েছিলেন? প্রত্যেকটি ক্ষেত্রে, প্রত্যেকটি সময়ে সময়ে প্রায় উনপঞ্চাশটি পরীক্ষার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন। তার মধ্যে সর্বোত্তম কয়েকটা, তার একটা হলো আগুনের পরীক্ষা, আর একটা হলো বিবি হাজেরাকে সেই গুহা যেখানে মরুভূমি, বালু আর বালু ছাড়া সেখানে কিছু নেই, গাছপালাবিহীন, পানিবিহীন একটা অবস্থায় বিবি হাজেরা এবং ইসমাইলকে রেখে আসা। আর তিন নম্বরটা হচ্ছে যখন তার সন্তান বড় হলো, বা ছেলে যখন খুনসুটি করবে, ঠিক সেই সময় তাকে কুরবানি করা। এই কুরবানি হলো ত্যাগ। আপনি আপনার সম্পদ থেকে কতটুকু আল্লাহ আপনার রাস্তায় কুরবানি করতে সক্ষম, আল্লাহর রাস্তায় দ্বীনকে পছন্দ করেন, তার হৃদয় পরীক্ষা করা যন্ত্র হচ্ছে এই কুরবানি। হজ, আজকে হজ করতে গেলে মিনিমাম পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা লাগে। এই বড় রকমের একটা অর্থ আপনার সম্পদ থেকে আপনি খরচ করবেন। নিজে এই পঁয়তাল্লিশ দিন ছেচল্লিশ দিন আপনি আপনার পরিবারের সমস্ত কিছু রেখে, সমস্ত কিছুর মায়া পরিত্যাগ করে আপনি বাইতুল্লাহ জিয়ারত করবেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত করবেন, সাফা মারওয়া দৌড়াদৌড়ি করবেন, এই কাজে ব্যস্ত থাকবেন। এটাতে আপনি কতটুকু আপনার হৃদয় মন কোন দিকে সেটা পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই হজের ব্যবস্থা চালু করেছেন। এগুলো কোনো শুধুমাত্র ইবাদত নয়, এগুলো আদায়ের মধ্যে কিছু ফায়দা আছে, কিছু দুনিয়াবি ফায়দা আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কোরআনুল কারীমের সম্পূর্ণ কোরআনকে মেনে কোরআনের সকল আদেশ নিষেধগুলিকে মেনে, বিশেষ করে কোরআনের আইন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে যে কোনো ইসলামী রাষ্ট্রে, যে কোনো ইসলামী দলে অংশগ্রহণ করে বাংলাদেশে কোরআনিক রাজ কায়েম করার তৌফিক আমাদেরকে দান করুন। কারণ বাংলাদেশে কিন্তু অনেকগুলো ইসলামী দল আছে না, একটু আগে টিভিতে আপনারা দেখলেন, একটা খেলাফত মজলিস, একটা হচ্ছে আপনার হেফাজতে ইসলাম, আপনার চরমোনাই বিশ্বের ইসলামী আন্দোলন, বাংলাদেশ জামাত ইসলামী, এভাবে করে অনেকগুলো ইসলামী দল আছে। এই প্রত্যেকটি ইসলামী দলের উদ্দেশ্য এক, তারা চলে ভিন্ন গতিতে, ভিন্ন মতামতে, ভিন্ন রাস্তায়, কিন্তু উদ্দেশ্য কোথায়? উদ্দেশ্য আল্লাহর আইন প্রতিষ্ঠা করা। একটা উদাহরণ দিলে বলা যায়, আপনার বাহাদুরহাট থেকে কয়েকটা কোচ যায় বলেন? ধরেন বাহাদুরহাট থেকে পাঁচটা কোচ যায়, একটা কোচ যায় ঢাকা, একটা কোচ যায় চট্টগ্রাম, আরেকটা কোচ যায় সিলেট, তিনটা কোচ তিন জায়গায় যায়। আপনার উদ্দেশ্য হলো চট্টগ্রাম। কোথায়? চট্টগ্রাম। তাহলে আপনি যদি সিলেটের মুখে আনতেছি, চট্টগ্রাম যেতে পারবেন? করতে হবে কোথায়? চট্টগ্রামের পথে আপনার দ্বীন প্রতিষ্ঠার উদ্দেশ্যে, কোরআন প্রতিষ্ঠার উদ্দেশ্যে আপনাকে বাংলাদেশের একটি ইসলামী দল আপনাকে চয়েস করে নিতে হবে এবং একটি ইসলামী দলের সদস্য আপনাকে হতে হবে। তাহলে আপনি ইসলাম প্রতিষ্ঠা করা, কোরআন প্রতিষ্ঠা করা ট্রেনে উঠছেন। তবে এই ইসলামী দলগুলোর মধ্যে আবার আপনাকে পর্যালোচনা করে বেছে নিতে হবে সবচেয়ে ভালো এবং উত্তম দল কোনটি। এটা বেছে নেওয়ার দায়িত্ব আপনাদের। কারণ কোরআনে সম্পূর্ণভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেলাফত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এবং সাহাবীদের আদর্শ, যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে ইসলামী আন্দোলনের মাধ্যমে এই পৃথিবীতে কোরআন প্রতিষ্ঠা করেছিলেন এবং সুদূর আরব আমিরাত থেকে পৃথিবীর সব অংশে কোরআনকে পৌঁছে দিতে সক্ষম হয়েছিলেন, সেই ধারাবাহিকতায় যে দলটি রয়েছে সেই দলটি উত্তম, হয়তো ভালো মন্দ হতে পারে, কিন্তু তাদের উদ্দেশ্য এক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামী আন্দোলন থেকে বাংলাদেশের কোরআন কোরআন রাষ্ট্র প্রতিষ্ঠা করার তৌফিক দান করুক। সবাই আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।